আপনারা কোরআন ভালো করে যদি পড়েন, যে আমাদের যে রুহানি জগতে একটা সম্মেলন হয়েছিল, ওই সম্মেলনের কথা আপনাদের মনে আছে? ওই সময় আপনারা কতটুক ছিলেন? রুহু রুহু হ্যাঁ ছিলেন না, আপনারা পৃথিবীতে আসেন নাই তখনও। তখন সবাই রুহু আকারে সকল রুহু হযরত আদম আলাইহিস সালামের থেকে বের করে এনে, কোথাও কোনো কোনো বর্ণনার মতো ওনার পিঠ থেকে সকল রুহুকে বের করে নিয়ে এসে আল্লাহ তাআলা ওয়াদা নিয়েছিলেন আমাদের থেকে যে আমরা ওনাকেই মানব কিনা। তা আমরা সবাই তখন, মানে এখন তো এক এক একজন এক এক রকম কথা বলে, কিন্তু ওই সময় আমরা ওই রুহানি জগতে আমরা সবাই, আপনি আমি, আমাদের আগে যারা এসে গেছেন চলে গেছেন, পরে যারা আসবেন, হ্যাঁ এরকম সবাই আমরা একত্রিতভাবে বলেছি একমাত্র তোমাকে আমরা রব হিসেবে মানব। ওকে, এখন পৃথিবীতে আইসে এরা আবার কেউ কেউ চোখ উল্টায় ফেলাইছে, কেউ কয় যে না আমি মানব না, কেউ কয় যে ওই রকম কিছু নাই, নানান কথা বলছে। তো ওই পুরো বর্ণনাটাই কোরআনে আছে, আপনারা একটু কাইন্ডলি পড়ে নেবেন। এখানে ভালো আলেম কে আছেন যারা সূরার রেফারেন্স দিতে পারেন যে কত নম্বর সূরা কত নম্বর আয়াত, হ্যাঁ আশা করি আপনারা বলতে পারবেন। আমি বের করে দিতে পারবো, আমার একটু সময় লাগবে। তো যাক, আপনারা এটা একটা ইয়া দিলাম টাস্ক, এখন না পরে আপনারা করেন, আর আমি রেফারেন্স দিয়ে দিতে পারবো আপনাকে। তো ঘটনা কম বেশি মনে আছে তো জিনিসটা? তো আমাদের যে নেচার, মানে আমাদের যে প্রকৃতি, আমাদের যে আসল প্রবৃত্তি প্রকৃতি সবার এক। এটা নিয়ে একটা বড় গবেষণা হয়েছিল। এইসব গবেষণা আবার কেউ প্রকাশ করে না, মানে এইসব গবেষণা ধরেন জনপ্রিয় হয় না, এইসব গবেষণা মিডিয়াতে আসে না, এইসব গবেষণা বড় বড় পত্রিকাতে আসে না। তো এখন আপনারা জানবেন কিসের মাধ্যমে? এই গবেষণাটা হয়েছে বা মুসলিম বিজ্ঞানীরা না, ধরেন ওই যে সেই পাশ্চাত্যের বিজ্ঞানীরাই, ওনারা গবেষণা করে দেখেছেন যে একটা মানুষকে যদি কোনো বায়াস ছাড়া, মানে কোনো রকম বায়াস ছাড়া ছোটোবেলা থেকে তাকে বড় হতে দেওয়া হয়, সে অটোমেটিক্যালি আল্লাহকেই মানে। আমার কথা বুঝতে পারছেন? তো বায়াসনেসটা আসে কিভাবে? ওই যে আমরা কেউ আল্লাহর নাম শেখাই, আবার কেউ দেবদেবীর নাম শেখায়, কেউ যীশু খ্রিস্টের নাম শেখায়। মানে আমরা ছোটোবেলা থেকে বাবা মা আমরা যেভাবে তাকে শিখাই, ও সেটা শিখে শিখে বড় হয়, বা পারিপার্শ্বিকতা। কিন্তু কাউকে যদি নিউট্রাল, মানে কেউ কিছু শেখাচ্ছে না, মানে আমাদের সবারই অটোমেটিক প্রবৃত্তি হলো আল্লাহমুখী প্রবৃত্তি, সত্যা আমরা এমনিতে অন্বেষণ করে থাকি এবং এটা আমরা পাবো। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম পেয়েছিলেন, উনি খুঁজেছিলেন যে ওনার কাছে মনে হচ্ছে না এটা হইতে পারে না, ওইটা হইতে পারে না, এটা হইতে পারে না। আর ওনার বাবা ছিলেন পুরোহিতদের সর্দার, I mean একেবারে ওনার মন্ত্রীর মর্যাদা ছিল, রাজা বা মানে বাদশার একেবারে সবচেয়ে কাছের লোক ছিলেন, বুঝেন নাই?
তার মানে বলতে গেলে সে মন্ত্রীপুত্র, বা একেবারে কইতে গেলে সে রাজপুত্রের মতো মর্যাদা। কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কিন্তু ওই যে উনি তাদের ওই নীতিগুলোকে অস্বীকার করাতে এবং আল্লাহকে স্বীকার করার জন্যে তাকে আগুনে ফালায় দিছে, এবং ওনার বাবা সহকারে, মানে I mean তাদের সকল, হ্যাঁ কম, ইয়েস thank you, এটাই উত্তম শব্দ, কম, তার কম, বোঝা গেল? ঠিক আছে না? তাহলে মানুষের নেচার হচ্ছে সে সত্যান্বেষী, বুঝলেননি? তো এখন ওই যে বললাম যে সমুদ্রে যদি কাউকে ওভাবে সে একমাত্র একমাত্র আল্লাহকেই, কিন্তু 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 বিপদ কেটে গেলে কবে কি এইটা আবার কে, who is he? হ্যাঁ, যে আমার নাবিকটা সেই ছিল, সে জাহাজটা সেরকম চালাইছে, ঢেউয়ের সাথে সে একেবারে মানে লড়াই করে করে হ্যাঁ বাঁচায় নি, বুঝলেন না? মানে বিপদটাকে। তা আমরাও সবাই যখন আঙ্গুল কাটা ডিসিশন হবে, বা বুক ফাড়ার ডিসিশন হবে, বা রিং পরানোর ডিসিশন হবে, বা চোখ হ্যাঁ ডিসিশন আসবে, বা আপনার মাজার বিরাট বড় অপারেশন, যেমন আমাদেরই এক আত্মীয় ওই যে কালকে, এখন আমি নিজের টাকা খরচ করে হ্যাঁ তার অপারেশন করালাম, এক অপারেশনে প্রায় দুই লক্ষ টাকা চলে গেল। গ্রামের ওদের অবশ্য ভিন্ন কারণ, ওরা তো ওই যে কাজকর্ম করে, গরিব মানুষ, অত টাকা পয়সা নেই। ওদের হয়েছে ওই যে অতিরিক্ত কাজ টাজ করতে যাইয়া পুষ্টিকর খাবার পায় না, ছেলে মেয়েরে পড়াশোনা করাইতে যে নিজে ডিম মাছ মাংস খাইতে পারে না, ওটা হলো আলাদা জিনিস। আমাদেরটা হইলো মানে ব্যবহার না করে নষ্ট হয়েছে, মাজা ঘুরাই না, তারপরে খাবার খাইছে যে ওজন বেড়ে গেছে, মাজার উপর চাপ পড়তেছে, তারপরে রোদে যায় না, ভিটামিন ডির লেভেল কম, ক্যালসিয়াম মানে খাই, আবার ওদিকে গ্যাসের ওষুধ খাই, তো ক্যালসিয়াম অ্যাবজর্পশন হয় না, ঠিক আছে, আবার টেনশন করে রাত জাগি, তার কারণে আবার হাড় ক্ষয় হয়। তো আসলে ওই বয়সের সাথে সাথেও হয়, এবং পরে এক সময় এই আমাদের যেটা লাগে সেটা হলো পিএলআইডির জন্য, এটা হলো আমার শখের রোগ। আর ওরা তো দেখা গেল পারে না, মানে দুই মণ নিতে হবে, তো আর এক সাড়ে তিন মণ নিচে মাথার মধ্যে বাধ্য হয়েছে, এরকম সেইভাবে খাইতে পারে নাই, সেটা হলো অন্য আর একটা মানে হিসাব। ওইটা আপনারা এই ওই এখানে যারা আসছেন এদের এই হিসাবে মিলবে না। ওরা হলো খেতে পায় না সেভাবে, পরিশ্রম বেশি করতে হয়, সেই জন্যে পুষ্টিহীনতা, সঠিক পুষ্টি পায় না। আর আপনাদের হলো অতি পুষ্টিতে ভরপুর, মানে পুষ্টি রাখার জায়গা নেই, এখন পুষ্টি দিয়ে মানে এরকম অনেক ওজন হয়ে গেছে, এই পুষ্টির চাপে মরে যাচ্ছে এখন।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।